এগুলো আমাদের গাছের টমেটো, আমরা টবে লাগিয়েছিলাম টমেটো গাছ, দেখছি আজকে টমেটো হয়েছে, সেগুলো তুলে এনেছি আজকে তরকারি করব বলে। এই যে এখানে একটা আজকে সবজি করব, লাউয়ের ডোগার সবজি, এর মধ্যে দেব কাঁচা টমেটো। এই যে সবজিটার জন্য ধনেপাতা কুচিয়ে রেখে কাঁচা লঙ্কা কেটে রেখেছি। এখানে ডাল সম্বার দিয়েছি, গাছের ওই কাঁচা টমেটো দিয়ে আজকে ডাল করছি। এখানে টমেটোটা কেটে নিয়েছি তরকারিতে দেওয়ার জন্য, টমেটোটা কাটা হয়ে গেছে। আজকে শনিবার, তাই নিরামিষ মেনু ভাত। এখানে টমেটো দিয়ে ডালটা নামানো হয়ে গেছে, রেডি হয়ে। লাউ ডোগা সবজিটার জন্য গরম তেল করে দিলাম কালো জিরে, দিলাম শুকনো লঙ্কা, আর একটু দিলাম হিং। ফোড়ন দেওয়ার পর আমি সবজিগুলো দিয়ে দিয়েছি, দিলাম টমেটো, নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তরকারিটা অনেকটাই মজে এসছে, কমে গেছে। সবজিটা কষিয়ে নিয়ে একটু অল্প একটু জল দেবো, অল্প একটু চিনি দিয়ে দেবো, টেস্টটা ব্যালেন্স করার জন্য একটু চিনি দিলাম। ধনে পাতাটা দিয়ে দিলাম, একটু চালের গুঁড়ো দিয়ে দিলাম। লাউয়ের ডোগার তরকারিটা অলমোস্ট হয়েই এসছে। খাবার সময় পাঁপড় ভাজবো আর বেগুন ভাজা করব, ব্যাস নিরামিষের মেনু কমপ্লিট। লাউ ডোগার তরকারিটা কমপ্লিট হয়ে গেছে।